ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস যেটা ভালোবাসা ঠিক ততক্ষণই সুন্দর যতক্ষণ না আমরা দুজন দুজনকে I love you বলে ফেলি।
হুম।
যখন এটা I love you হয় তখন হয় প্রেম, আর প্রেম কখনোই টিকে না।
আচ্ছা।
প্রেম টেকা খুব টাফ।
হুম
প্রেম জিনিসটা একটা মায়া, যে মায়াটা আপনাকে প্রতিদিন মারবে, এভরি সিঙ্গেল ডে আপনাকে কিল করতে হবে।
হুম হুম।
আপনি যদি কাউকে ভালোবাসেন তাকে মায়া করে তাকে আগলায় রাখতে হবে একদম লাস্ট পর্যন্ত।
আমরা ভাবি যে আমাদেরকে সবাই ভালোবাসে, তবে আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না। তোমার লেভেলেও কি তা ঘটে? বলতে বলছি যে যেরকম নেশন ওয়াইড ফলোয়ার্স থাকলে বা অনেক ফেমাস হলে যেটা হয়, এটা আমি খুব রেসপেক্টফুলি বলছি, you know who I am, what I am, তো রেসপেক্টফুলি বলছি যে মানে তোমার জায়গাতেও কি এরকম হতে পারে যে নর্মাল মানুষের এই স্টোরিজ গুলা, যে সবাই আমাকে চায় মানে আমি যাকে চাই সে চায় না?
অফকোর্স এটা আমারও থাকে। সবাই আসলে মানে সবাই আমাকে চায়, আমি যাকে চাই সে আমাকে চায় না, এটাই নিয়ম পৃথিবীর।